আজকের আলোচ্য বিষয় ব্যাঙের ছাতা বা মাশরুম নিয়ে। মাশরুমকে আমরা সবাই চিনি ছত্রাক জাতীয় উদ্ভিদ হিসেবে। একই সঙ্গে এটি অত্যন্ত স্বাস্থ্যকর খাবারও বটে। মাশরুমে পেনিসিলিন নামক অ্যান্টিবায়োটিক থাকে, যা মানুষের জন্য বেশ উপকারী এবং এটি খেতে খুবই মজা। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় মাশরুম রাখা উচিত। শুধু অর্গানিক বা জৈব পদ্ধতিতে তৈরি মাশরুম খেতে হবে। বুনো জায়গায় উৎপন্ন মাশরুম অবশ্যই গ্রহণ করা নিষেধ। মাশরুমে কোলেস্টেরল কমানোর অন্যতম উপাদান ইউরিটাডেনিন, লোভাস্ট্যানিন, অ্যান্টানেনিন, কিটিন এবং ভিটামিন বি, সি, ডি থাকায় নিয়মিত মাশরুম খেলে উচ্চ রক্তচাপ ও হৃদরোগ নিরাময় হয়। মাশরুমের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস ও ভিটামিন ডি আছে। ক্যান্সার ও টিউমার প্রতিরোধে মাশরুম বেশ উপকারী। হেপাটাইটিস বি ও জন্ডিস প্রতিরোধ করে। অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা থেকে রেহাই পাওয়া যায়। খাদ্য হজম করতে সাহায্য করে মাশরুম। মাশরুমে নিওসিন ও রিবোফ্লোরিন থাকে, যা ত্বকের জন্য বেশ উপকারী। এই ছত্রাকে আশি থেকে নব্বই ভাগ পানি থাকে, যা ত্বককে নরম, কোমল ও উজ্জ্বল করে। আমাশয় নিরাময় করতে মাশরুমের উপকারিতা রয়েছে। মাশরুমের খনিজ লবণ দৃষ্টিশক্তি বৃদ্ধিতে সহায়তা করে। বাংলাদেশের কৃষি বৈচিত্র্য নবতর সংযোজন মাশরুম চাষ, বন ও নার্সারি স্থাপন ইত্যাদি উপখাত। বনভূমি বনজ সম্পদ দেশের প্রাকৃতিক পরিবেশের ভারসাম্যের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। দেশের অর্থনৈতিক কর্মকাণ্ড ও উন্নয়নের ক্ষেত্রে বনজ সম্পদ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে গুরুত্বপূর্ণ অবদান রাখে। এছাড়াও ঔষধি গুণাগুণের জন্য মাশরুম এখন খুবই আলোচিত এবং বর্তমানে এর চাষ খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে। সরকারি উদ্যোগে সাভারে মাশরুম গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠা করা হয়েছে এবং কৃষি অধিদপ্তরের হাতে কলমে মাশরুম চাষের প্রশিক্ষণ দিচ্ছে ও বীজ সরবরাহ করছে। আজ এই পর্যন্তই।